নির্বাচনী প্রস্তুতির আবহে এক বড় পদক্ষেপ। শনিবার সকালে কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলায় বিজেপির দুটি মণ্ডল কার্যালয়ের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই দুটি নতুন কার্যালয় এলাকায় দলের সাংগঠনিক শক্তিকে আরও মজবুত করবে বলে মনে করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কণাদ পুরকায়স্থ সহ দলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্ব। মুখ্যমন্ত্রীর এই আগমনকে ঘিরে এলাকায় কর্মীদের মধ্যে তীব্র উদ্দীপনা দেখা যায়। নতুন কার্যালয় দুটি আগামী দিনে সাধারণ মানুষের সঙ্গে দলের সম্পর্ককে আরও নিবিড় করবে বলে রাজনৈতিক মহলের ধারণা। লক্ষ্মীপুর থেকে ভোলা নাথের প্রতিবেদন।